Facebook, Instagram কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় চটকদার রিলসে মজে থাকছেন বাঙালি। ক্লিভেজ দেখানো ঘরোয়া বধূর বিলেল্লাপনা তারা করতে বা দেখাতে বাধ্য হচ্ছেন। আর আম বাঙালি তারা মজে থাকছেন জীবনের পড়ে পাওয়া 24 ঘন্টার মধ্যে 3 থেকে 4 ঘন্টা ব্যয় করছেন, যাকে বলে মনোরঞ্জন নিচ্ছেন। যাই হোক, হারিয়ে যাওয়া ইতিহাস মনে হয়তো দাগ নাও কাটতে পারে, কারণ পছন্দটা যার যার নিজস্ব ব্যক্তিগত। আজকের উপস্থাপনা ডেডিকেট করছি সেই সমস্ত দর্শক বন্ধুর উদ্দেশ্যে যাদের কাছে ন্যারোগেজ মানে একটা আবেগ, যাদের কাছে ন্যারোগেজ মানে শুধুই নস্টালজিয়া। মার্টিন রেলের ইতিহাস আজ ক্যামেরাকে সাক্ষী করে চতুর্থ পর্বে চণ্ডীতলা থেকে শিয়াখালা পর্যন্ত পথে যা যা দেখেছি সবটাই তুলে ধরেছি। আজকে এই মুহূর্তে আপনার 6 ইঞ্চি স্ক্রিনে দেখতে চলেছেন সেই ফেলে আসা দিনের গল্প।
শিয়াখালা কর্মতীর্থ।
হুগলি জেলার জনপ্রিয় জনপদগুলির মধ্যে অন্যতম চণ্ডীতলা। কেন তার নাম চণ্ডীতলা? কেনই বা চণ্ডীতলা জংশন স্বাধীনতার পরপরই তার জংশন মর্যাদা হারায়? সমস্ত বিস্তারিত আলোচনা করেছি বিগত পর্বে, সেই ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক, যদি আপনারা দেখতে চান ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। চণ্ডীতলা থেকে শিয়াখালার উদ্দেশ্যে যাত্রাপথে মার্টিন কোম্পানির প্রথম স্টেশন ছিল কলাছড়া। হুগলি জেলার ইতিহাস এই বইটি পড়লে জানা যায়, যার পূর্বের নাম ছিল মধুয়াবাটি, পরবর্তী সময় নাম পাল্টে হয় সুবিপুর, বর্তমানে নাম কলাছড়া। স্টেশন ফলক বা স্টেশন বাড়ির অস্তিত্ব হয়তো আছে, কিন্তু সেটি উদ্ধার করে দেওয়ার মতন কেউ ছিলেন না। ঠিক তেমনই কুমিরমোড়া রেল স্টেশন বাড়িটিও আছে, তবে চিনিয়ে দেওয়ার মতন কেউ নেই। দুটো ইমেজের মাধ্যমে তুলে ধরছি কোথায় ছিল কুমিরমোড়া রেল স্টেশন। স্বাধীনতার পূর্বে কুমিরমোড়া স্টেশনের পরবর্তী স্টেশন ছিল কৃষ্ণরামপুর। ইংরেজ জামানায় হুগলির এই জনপদ বিখ্যাত ছিল তার সুগন্ধি চালের জন্য। স্যার বীরেন্দ্রনাথ মুখার্জি সেটাও হয়তো অনুভব করেছিলেন। গ্রামের শস্য শহরের জন্য উপহার হিসেবে তুলে ধরতে ব্যবস্থা রেখেছিলেন একজোড়া Keshtorampur passenger, train number 201 up এবং 202 ডাউন। 1947-এ স্বাধীনতার পর কেষ্টরামপুর নাম পরিবর্তন হয়ে নতুন নাম হয় কৃষ্ণরামপুর। যে ছবিটি দেখছেন এটি সংগৃহীত। অতিরিক্ত বৃষ্টির কারণে ভিডিও করা সম্ভব হয়নি। ঠিক একই অবস্থা ছিল জঙ্গলপাড়া স্টেশনের ক্ষেত্রে। স্টেশনের নামের ফলক চায়ের দোকানের পিছনে রং চটেছে, তবে মার্টিন রেলের সাক্ষী হিসেবে আজও আছে।
মেঘলা আকাশ, বৃষ্টি নেই, মনের মধ্যে রয়েছে একরাশ চঞ্চলতা, কারণ আমরা পৌঁছে গেছি হুগলি জেলার আরও একটি জনপ্রিয় জনপদ মশাটে। মশাট মানেই বিশ্বেশ্বর মন্দির। মশাট বাজার থেকে বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে হাওড়ার জগৎবল্লভপুরে, কিছুটা এগিয়েই ডান দিকে চলে গেছে বিশ্বেশ্বর মন্দিরে। মশাটের মার্টিন স্টেশন স্থানীয় কয়েকজনের কাছ থেকে জেনে যা উদ্ধার করলাম।
বলছি এই মার্টিন রেলের মশার স্টেশনটা ছিল কোন জায়গাটা, সেই বোর্ডটা কি আছে এখনো এই গলির ভিতরে?
বর্তমানে একটি মিষ্টির দোকান সম্প্রসারণ করতে গিয়ে স্টেশন ফলকখানি নাকি ভেঙে ফেলা হয়েছে। কাজেই যার উদ্দেশ্যে আসা সেই যখন নেই তখন আর এগিয়ে চলা ছাড়া কোনো উপায় থাকে না। এগিয়ে চললাম পরের স্টেশন।
শিয়াখালা কর্মতীর্থ। আর আজকে শিয়াখালার ইচ্ছে, এটাই তো বেনারস রোড, এই সেই বেনারস রোড। আর শিয়াখালার যে অন্তিম স্টেশন সেটা ছিল এই পথে। চলো,
টাইম টেবিল অনুযায়ী পরের স্টেশন বা অন্তিম স্টেশন শিয়াখালা। কিন্তু রমেশ দা আমাদের ছোট রেল বইটিতে সুচিয়া বা সুচে নামের স্টেশনের উল্লেখ করেছেন, যদিও সেই লোকেশান মিস করে গিয়েছি, যে কারণে আমার ক্যামেরা তার বাইক পৌঁছে গিয়েছিল মার্টিন রেলের অন্তিম টার্মিনাল শিয়াখালাতে।
হ্যাঁ, তার নামটা বলো।
সানু দাস।
সানু দাস।
হুম।
তো এইটা এই মানে এই শিয়ালদা মানে শিয়াখালা স্টেশনটা এই পর্যন্তই আসতো না আরও আগে যেত?
হ্যাঁ, হাওড়া টু এইখান পর্যন্তই আসতো, মানে শিয়াখালা এই জোন, এই লাইনটা আর কি।
শিয়াখালা এই লাইনটা
আর এটা জগদীশপুর হয়ে কালীপুর হয়ে চণ্ডীতলা হয়ে শিয়াখালা পর্যন্ত লাস্ট স্টেশন।
কালীপুর হয়ে শিয়াখালা পর্যন্ত আসতো।
আর এইটা
শিয়াখালার স্থানীয় জিম ইনস্ট্রাক্টর সানু আমাদের সাহায্য না করলে জানতেই পারতাম না বা আপনাদের দেখাতে পারতাম না স্টেশন ফলকের অবস্থানটা কোথায়।
তো মানে দাদা সাহায্য না পেলে আমি কিন্তু আমার পক্ষে কেন কারোর পক্ষে খোঁজা সম্ভব না এই শিয়াখালা স্টেশন বোর্ডটা আছে কি না নেই।
শিবকুমারের সিনেমা আছে চাঁপাডাঙ্গা।
তো দেখে নিন, এই হচ্ছে শিয়াখালা স্টেশন বোর্ড। এবার আমরা বেরোই। তো এখানকার লোকেশন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে অবস্থা,
হ্যাঁ বন্ধু, গোয়ালঘর। শিয়াখালার এই গোয়ালঘরের ভিতরেই আছে শিয়াখালার এই ফলকটি।
এই হচ্ছে, এই ঢুকতে হবে, এই গলির ভিতর দিয়ে ঢুকতে হবে। ঢুকলে তবে গিয়ে শিয়াখালা স্টেশন কিন্তু আমরা পাবো। আর শিয়াখালা নিয়ে আরও তথ্য থাকবে, দাদা জানেন ভালো করে শিয়াখালা নিয়ে ছোট্ট করে একটুখানি মানে বক্তব্য, কি কি আছে শিয়াখালা, কেন আসবে মানুষে?
শিয়াখালা আসবে কারণ হচ্ছে শিয়াখালা বরাবরই একটা শতাব্দী প্রাচীন স্থান সংরক্ষণ করার জন্য। হুগলির ইতিহাস নামক বইয়ে আপনারা সব পেয়ে যাবেন এই বিষয়ে।
ওই বইটা আমি পড়েছি।
হ্যাঁ, আরও ডিটেলস অনেক কিছু ডকুমেন্টস আর্টিকেল পড়লে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ,
এখানে মা উত্তরবাহিনী মন্দির, আজকে সেটা প্রতিষ্ঠা দিবস। উত্তরবাহিনী মন্দিরে এখানে আজকে শতাব্দী প্রাচীন সেই উত্তরবাহিনীর মন্দিরের কিছু স্টোরি আছে, সেটা বলতে অনেক সময় লাগবে। তারই নাম অনুসারে শিয়াখালা নামটা।
সময় লাগে শিয়াখালা।
হ্যাঁ, এখানে বলাইচাঁদ মুখোপাধ্যায় আপনি নিশ্চয়ই শুনলেন।
আমার, আপনার, আমাদের সকলের প্রিয় লেখক এবং উপন্যাসিক বনফুল কিংবা ডাক্তার বলাইচাঁদ মুখোপাধ্যায়, তার পৈতৃক ভিটে এই শিয়াখালাতে।
আরও এখানে আছে যেটা ভাঙা দালান বলে একটা জায়গা আছে, অনেক ঐতিহাসিক জায়গা। কালীবাড়ি আছে, শিয়াখালা কালীবাড়ি।
হুম
হ্যাঁ, পাশেই তো ফুরফুরা শরীফ, এখানে মাজার শতাব্দী প্রাচীন।
হুম হুম মানে হিন্দু মুসলিম সব সব কিছু।
এখানে প্রচুর সম্প্রীতির একটা জায়গা। এবং
একটা সময় ফুরফুরা শরীফ মাজারে মুসলিম সম্প্রদায়ের জনগণ মার্টিন রেলে চড়ে ভিড় জমিয়ে পৌঁছতেন শিয়াখালা, তারপর সড়কপথ ধরে ফুরফুরা শরীফ। কৃষ্ণরামপুর থেকে শিয়াখালা লাইন চালু হয় 7ই নভেম্বর 1897 সালে। পরবর্তীকালে শিয়াখালা থেকে এক্সটেনশন করে মার্টিন রেলের চাকা গড়ানোর কথা ছিল ফুরফুরা শরীফ পর্যন্ত।
যোগাযোগ ব্যবস্থা বলতে কি আপাতত?
যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশান বলতে এখান থেকে এটা বিষ্ণুপুর যাওয়ার মেন রাস্তা, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এখান দিয়ে যায়, শর্টকাট এটা লাগে, তো টাইমটা কম লাগবে। আপনি বাস ধরে কলকাতাতে যেতেই পারবেন না, 1.5 ঘন্টা লাগবে। আপনি এখান থেকে বারুইপাড়া যেতে পারেন, বারুইপাড়া স্টেশন নিয়ারেস্ট স্টেশন, বারুইপাড়াতে ট্রেন ধরে হাওড়া, বুঝতে পারবেন ব্রিটিশ আমল।
না, শিয়াখালা একদিনে কিছু হবে না, একদিন পুরো সকাল থেকে থাকতে হবে, তবে শিয়াখালা জানা যায় পুরোটা।
এখানে পাতুল গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। যদি মানে আজকে আধুনিক ট্রেন থাকতো তাহলে হয়তো অ্যানাউন্সমেন্ট করতো যে পরবর্তী স্টেশন এবং অন্তিম স্টেশন শিয়াখালা, যাত্রীদের অনুরোধ করা হচ্ছে ট্রেন থেকে নেমে যাওয়ার জন্য। না, এখানে নামার কোনো অনুরোধ নেই, সেই ট্রেনও নেই। তবে যাত্রীরা কিছু কিছু আছে যারা অভিজ্ঞতা আমি পেলাম, তাদের সঙ্গে কথা বলেছিলাম। তো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এই এপিসোড এখানে শেষ করছি, বাট এই গল্প কিন্তু শেষ হচ্ছে না। এরপরে গল্প আসবে আপনাদের দাসনগর জংশন থেকে পরবর্তী আমতা কিংবা চাপাডাঙ্গা, যেটা আগে হয় সেটা আগে আসবে। তো অপেক্ষা করুন, সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।